Good morning everyone, welcome back to my channel. Happy new year তোমাদের সবাইকে। নতুন ইংরেজি নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছে। আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি, যেহেতু আজকে অফিস ছুটি আছে। যাই হোক, উঠে সব কাজ বাজ কমপ্লিট। কালকের দিনটা মানে কালকের রাতটা আমাদের বেশ ভালোই কাটলো মোটামুটি। মা ওরাও খুব আনন্দ করেছিল, ওরা খুব আনন্দ করলে আমার এখান থেকে খুব ভালো লাগে। যাই হোক, চলো আজকে নতুন দিনটা শুরু করছি। আপাতত এখন পর্যন্ত কোথাও প্ল্যান নেই, ছুটি আছে, দেখি বিকালের দিকে কোথাও একটু ঠাকুর বাড়িটারই যাব। আর আপাতত তো কোনো প্ল্যান নেই, বাড়িতেই আছি। আজকে অনেক কিছু অনেক কিছু নতুন নতুন কাজের প্ল্যান করে রেখেছি। যাই হোক, তোমরা লাস্ট আমার ভিডিওতে দেখেছিলে যে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি অনেক বছর পর বিয়ের পরে মেহেন্দি করেছি। তো ফাইনালি এই যে এই হলো আমার মেহেন্দির কালার, কীরকম হয়েছে অবশ্যই জানিও। আমার তো বেশ ভালো লেগেছে, কালারটাও খুব সুন্দর এসছে। আর এটা আস্তে আস্তে আমার হাতের মানে ইয়ে হলো, যেমন আজকের দিনটা আরেকটু পরে এটা আস্তে আস্তে আরও বেশি ডার্ক হবে। তো আমার হলো এরকমই, মানে একটু আস্তে আস্তে ডার্ক বেশি হতে থাকে। যাই হোক, এরকম এটা হলো ফাইনাল লুক, কেমন হয়েছে জানিও। ভাবছি আজকে এই সাইডেও একটু লাগাবো। তো চলো, এখন আমাদের চাটা খাওয়া হয়নি, জাস্ট উঠে ফ্রেশ হলাম, এবার গিয়ে চা করবো। আজকে ছুটি বলে আজকে সবাই লেট করে ঘুম থেকে উঠেছি, আমিও লেট করে উঠেছি। মানে আমি উঠে আবার শুয়ে পড়েছি মোবাইল টোবাইল দেখে, তারপর বিক্রমও উঠে মোবাইল টোবাইল দেখে আবার শুয়ে পড়েছে। শাশুড়ি মাও ছুটির দিন যেহেতু লেট করেই উঠেছে। যাই হোক, তোমরা এখন বলছি কটা বাজে ঘড়িতে, মানে ডট দশটা বাজে। আমরা উঠেছি আজকে সাড়ে নটার সময়। তো চলো গিয়ে এবার আস্তে আস্তে দিনটা শুরু করি। আবার তোমাদের সবাইকে আবারও wishing you all a happy new year. নতুন বছরটা দু হাজার ছাব্বিশটা সবার খুব ভালো কাটুক। এটা হলো মেহেন্দির ফাইনাল লুকটা। এইদিকে আমি চা বসিয়ে দিয়েছি। আর এই হলো আমাদের কালকে পিঠের সরঞ্জাম, এগুলো তো কালকে রেডি করা আছে, পিঠে বানানো হয়নি। হয়তো আজকে তো রান্না বান্না নেই, আজকে হয়তো হবে। এই যে এই হলো আমার হেনা, যেটা আমি কালকে রাত্রিবেলা গুলে রেখেছিলাম। এখন জাস্ট একটু অ্যালোভেরা দিলাম। অ্যালোভেরাও ন্যাচারাল একদম, আমার নিজের গাছের। প্রসেসিংটা আশা করি তোমরা হেনা কীভাবে লাগাতে হয় সবাই জানো, তাও আমি একদিন নিশ্চয়ই সময় করে দেখিয়ে দেবো। এটাও আমি অনেক বছর পর আজকে ইউজ করছি। আমি কলেজে যখন পড়তাম তখন রেগুলার মানে হেনা ইউজ করতাম, খুব ভালো হেয়ার গ্রোথের জন্য। তারপরে তো আর করা হয়নি। এখন আবার যেহেতু প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, তাই ভাবছি এখন আবার ইউজ করব। এই দেখো থিকনেসটা এরকম থাকবে মোটামুটি। কী কী দিয়ে বানিয়েছি এটা অবশ্যই আমি একদিন শেয়ার করব। চলো নিয়ে আমি রোদে বসে গেছি, এবার এটা লাগাবো। এই যে আমি মেহেন্দি মানে হেনা লাগিয়ে নিয়েছি চুলে, আরও অল্প একটু আছে, এটা শাশুড়ি মা বলছে উনিও নাকি লাগাবে, তো অনেকটাই হয়েছে যদিও। আমি আর পেছন দিকটা তো নিজে নিজে খুব ভালো সবটা নিজে আর লাগাতে পারিনি, তো অল্প একটু রয়েছে। আমি বললাম ঠিক আছে এটা তুমি লাগিয়ে নাও। এখানে আরও অল্প একটু আছে, এটা উনি লাগাবে। ওনার তো যদিও চুল ছোটো, এরকমভাবে মোটামুটি তো যতক্ষণ না শুকায়, ঘরের মধ্যে তো আর রোদ টোদ নেই, একটু টাইম লাগবে, ঘন্টা দু ঘন্টা তো লাগবেই, ততক্ষণ আমাকে ওরকমভাবেই রাখতে হবে। এই আমি এদিকে চলে এসেছি এখন ব্রেকফাস্ট বানাতে। এটা ও রেডি করে রেখে গেছে, গাজর, আলু, ফুলকপি, ডিম, মটরশুঁটি সব কিছু ভেজে রেখে গেছে। এখানে আমি জল বসিয়েছি, বানাবো। সব কাজ করতে করতে অলরেডি ঘড়িতে বাজে সাড়ে দশটা। এখন আমরা ব্রেকফাস্ট করবো, কিছু করার নেই, ছুটির দিন একটু আজকে লেট খেয়ে খেয়ে চলছি। তো ব্রেকফাস্টটা বানিয়ে তারপর ছাদে যাবো, একটু কম্বলগুলো আজকে নাড়তে হবে। আজকে এই কারণে আমরা কোথাও বেরোনোর প্ল্যান রাখিনি, কারণ প্রত্যেকটা ছুটির দিনই এদিক ওদিক বেরিয়ে যাচ্ছি, এই করে করে বাড়িতে অনেক কাজ পেন্ডিং পড়ে যাচ্ছে। প্লাস ওই বললাম যে চুলে মানে হেনাটা এনে রেখেছি প্রায় এক মাস হয়েছে, কিন্তু আর লাগানোর টাইম হচ্ছে না, কারণ বেরিয়ে যাচ্ছি। তো এই কারণে আজকে সত্যি কথা কোনো প্ল্যানই রাখিনি আমরা। আজকে ভেবেছি যে এই কাজগুলো আজকে করবো, তারপরে বিকেলবেলা হয়তো কোথাও যাব।
এই যে এইদিকে আমাদের ম্যাগি অলমোস্ট রেডি, অলমোস্ট না পুরোপুরি রেডি।
এই যে একটু ছাদে এসেছি, ছাদে এসেছি কম্বলটা মেলতে। ওকে কখন বলা হয়েছে, ও প্রথমে বলেছে চা খেয়ে যাব, তারপরে বলেছে ব্রেকফাস্ট করে যাব, এখন ফোনে বসে বসে গল্প করছে। তো আমি এলাম যে একটু রোদও লাগুক চুলে, পাঁচ দশ মিনিট এখানে থাকি আর কম্বলটাও রোদে দিয়ে দিই, তারপরে গিয়ে স্নান করতে হবে, পুজো দিতে হবে। আজকে আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো আছে। যাই হোক, দেখতে দেখতে পঁচিশটা কীভাবে যে কেটে গেল, দু হাজার ছাব্বিশ এই বছরটাও দেখতে দেখতে কেটে যাবে। এরকম করে করে আমাদের জীবন থেকেও একটা একটা করে বছরও শেষ হয়ে যাচ্ছে। যাই হোক চলো, আজকে বেশ ভালো রোদ দিয়েছে, ভাগ্য ভালো আজকে বেশ ভালো রোদ দিয়েছে। আর আজকে পুরো সবারও হয়তো ছুটি আছে ফ্ল্যাটে, দেখো সবাই পুরো ছাদ ভর্তি আজকে কাপড় চোপড় একদম লাইন দিয়ে সব লোকে আজকে কাপড় দিয়েছে। একটু হাঁটাহুটি করি, দশ পনেরো মিনিটের মতো ছাদে বসে রইলাম, মোটামুটি অনেকটাই শুকিয়ে গেছে। হ্যাঁ অনেকটাই শুকিয়ে গেছে। এবার যাই আস্তে ধীরে স্নান টান করি, পুজো দিই। আর শাশুড়ি মা বসে বসে পিঠে বানাচ্ছে আজকে। ওই দেখালাম যে তোমাদের কালকেই এটা সব কিছু মেখে রেডি করে রেখেছিল, এখন পাটিসাপটা পিঠে বানাচ্ছে, কারণ আজকে তো রান্না বান্না নেই। কালকে বিক্রম এত কিছু রান্না করে রেখেছে, মানে চিকেন অনেকটা, চাটনি, সব, আজকে শুধু ভাত করলেই হবে। তো তাই উনি এখন বসে ফ্রি আছে, বসে বসে পিঠে বানাচ্ছে। আর আমি যাবো স্নান টান করে পুজো দেবো।
তো এই যে স্নান করে চলে এসেছি। আজকে তো চুলে শ্যাম্পু করা যাবে না, জাস্ট চুলটা ধুয়েছি আর এলাম ছাদে কাপড়গুলো মেলতে। এবার যাবো গিয়ে পুজো দেবো। বিক্রম আবার একটু বেরু বেরিয়েছে, ও বেচারা ঘরে বসে আছে, ভালো লাগছে না, বলছে আমি একটু জাস্ট একটু চাটা খেয়ে আসি। তো চলো গিয়ে পুজোটা দিই। আর গাছে দুটো ফুল আছে, দেখো এত বেলা হয়ে গেছে কেউ নেয়নি, তো ফুলগুলো ফুটে আছে, ভাবলাম আমি যাওয়ার সময় নিয়ে যাব।
এই আমার এদিকে বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে আরেকজন এখানে বসে বসে টিভি দেখছে। তো চলো, আমার শাশুড়ি মা এখন ওই মিষ্টি আলু মানে রাঙা আলুর পিঠেটা বানাচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। ভাজবো আমি, উনি জাস্ট বানিয়ে দিচ্ছে। এই যে এক এক করে আমার পিঠে ভাজা হচ্ছে, ভেজে এই শিরার মধ্যে রাখা হয়েছে। এই শিরাটা তোমাদের দেখিয়েছিলাম বানানো হয়েছিল, তো এর মধ্যে রাখা হয়েছে। বাস এইটাই আছে লাস্ট চারটে। দেখো কি সুন্দর ইয়ামি লাগছে। এই যে এদিকে বানানো হয়ে গেছে পাটিসাপটা পিঠে, এখানে পুরো এক ট্রে হয়েছে। দেখো
আর এই যে ঘড়িতে বাজে এখন চারটে পঁচিশ, আমরা রেডি হয়ে গেছি লাঞ্চ টাঞ্চ করে যাব একটু বিড়লা মন্দিরে, যেটা কি বালিগঞ্জ না, বালিগঞ্জে। তো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর মন্দিরটা, আমি একবারই গেছিলাম। তো এখন তিনজনে মিলে যেহেতু নতুন বছরে আজকে তো আর বেরোনো হয়নি, তো সেটা ঠাকুর বাড়ি দিয়েই শুরু হওয়া যাক। তো এখন জাস্ট এই আমি তো রেডি, শাশুড়ি মাও রেডি, আর বিক্রমবাবু রেডি হচ্ছে, তারপর আমরা বেরোবো।
আর শীতের দিনের বেলা তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, অলরেডি আস্তে আস্তে রোদটা পড়ে আসছে। আর দেখো তোমাদেরকে সকালে বলেছিলাম মেহেন্দির কালারটা আস্তে আস্তে আরো ডার্ক হবে, এই যে এখন দেখো পুরোপুরি ডার্ক হয়ে গেছে। চলো বেরোই।
আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। এই আমরা মেট্রো স্টেশন থেকে বেরোলাম, Jatin Das park metro station. আর এখানে দেখো ক্রিসমাসের জন্য হয়তো সাজিয়েছিল, সুন্দর লাগছে। এবার যাবো, অটো ধরতে হবে। এটা মনে হয় ক্রিসমাসের লিগে মনে সাজানো আছিল, ক্রিসমাসের লিগে মনে হয় সাজানো আছিল। হ্যাঁ, এই যে ঘড়িতে বাজে ফাইভ ফর্টি ফাইভ, আমরা পৌঁছে গেছি বিড়লা মন্দিরে। এই যে বাইরে থেকেই দেখাতে হবে, কারণ ভেতরে একদমই ফোন অ্যালাউ না। এই হলো বিড়লা মন্দির। দেখো আজকে ভিড় এত, নিউ ইয়ার বলে।
তো চলো, এই আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি, আর এত ভিড় আজকে দেখো। চলো আমরা তো মন্দির থেকে বেরিয়ে গেছি, আর আজকে নিউ ইয়ার বলে এত ভিড় মন্দিরে, পুরো গরম লেগে গেছে, আমি জ্যাকেট ফ্যাকেট পুরো খুলে দিয়েছি। যাই হোক, এবার যাচ্ছি আমরা অটো স্ট্যান্ডের দিকে, ওখান থেকে যাব মেট্রো করে বাড়ি। এটাতে আমি এই নিয়ে জাস্ট দুবার এলাম এই মন্দিরটাতে, বেশ সুন্দর, ভীষণ সুন্দর। অন্য সময় তো ফোন অ্যালাউ করে না, বাট আজকে নিউ ইয়ার এত ভিড়, ওরাও আর সামলাতে পারছে না কাউকে যে ফোন বন্ধ করুন এই কথাও বলতে পারছে না, সবাই ফোন ইউজ করছে আজকে। তো এই কারণে আমিও কয়েকটা শ্যুট করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। যাই হোক,
নিয়ে নিয়েছি চা। ঘড়িতে বাজে নটা বাজতে কুড়ি মিনিট বাকি, এই জাস্ট আমরা বাড়ি ঢুকলাম। আর আমরা আসার সময় মেট্রো করে আসিনি, আমরা আসার সময় ওই বাসে করে শিয়ালদা চলে এসেছি, শিয়ালদা থেকে ট্রেনে করে এসেছি, যাতে করে বাসে বসার মানে বসার যাতে জায়গা পাই, কারণ হলো ওই মেট্রোতে জায়গা পাবো না। তো যাই হোক, এখন ফ্রেশ ট্রেশ হবো। আজকে নতুন বছরের প্রথম দিনটা বেশ ভালোই কাটলো, একেবারে সুন্দর করে ঠাকুরের দর্শনও হয়ে গেল। আমি আর শাশুড়ি মা চলে এসেছি, বিক্রম রাতের জন্য রুটি আনতে গেছে, রুটি নিয়েও আসবে। এই যে এদিকে এসে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি রাত্রে ডিনারের জন্য, পেঁয়াজ আর আলু।
চলো, ঘড়িতে বাজে এগারোটা সাত, ডিনার আমাদের কমপ্লিট। আর ফাইনালি আজকের দিনটা, মানে বছরের প্রথম দিনটা আমরা এরকমভাবেই কাটিয়ে দিলাম। যাই হোক, বেশ ভালো লাগলো। অফিসটাও ছুটি ছিল, সারাদিন একদম রিল্যাক্সের মধ্যে দিয়ে চলেছি। আর সুন্দর বছরের প্রথম দিনে ভগবানেরও দর্শন হয়ে গেল।
তো এরকমভাবেই আমাদের দিনটা কাটালাম। তোমাদের নতুন বছরটা কার কীরকমভাবে কাটলো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.